জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রক্ষাকালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে অ্যাস্ট্রোলজির বিশেষ টিপস নিয়ে। আর যে বিষয় বলবো সেটা একটা বিশেষ ইম্পর্টেন্ট বিষয়। বেশিরভাগ বাড়িতেই বাবা মায়ের মধ্যে এই টেনশন কাজ করে। বিষয় প্রবেশ করার আগে বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, মিস করলে গুরুত্বপূর্ণ সমাধানটা জানতে পারবেন না। তার আগে বলি, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা, বাস্তুবিদ, নিউমোরোলজিস্ট, কালার থেরাপিস্ট এবং দৈবিক শক্তির মতে মানুষের বিভিন্ন সেবা দিয়ে থাকি। সে বিষয়ে জানতে হলে আমার চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করুন। আমি অ্যাস্ট্রোলজির সাথে সাথে পুজো পাঠের মাধ্যমে গ্রহদোষ প্রতিকার করি। যারা পাথর নিতে অনিচ্ছুক তাদের জন্য দৈবিক মতে সমস্যার সমাধানের ব্যবস্থা আছে। এবার বলি বন্ধুরা, বাড়িতে আপনার সন্তানকে নিয়ে কষ্ট পাচ্ছেন, একদম পড়াশোনা করতে চাইছে না, বা পড়াতে মন বসছে না, কিংবা মনে রাখতে পারছে না, পরীক্ষাতে রেজাল্ট খারাপ হচ্ছে, আশানুরূপ ফল হচ্ছে না, যদি এমন সমস্যার মধ্যে আপনারা থাকেন তাহলে এই উপায়টি ফলো করুন, 100% কাজ হবে। সমস্ত ছাত্রছাত্রীর জন্য এই উপায়টি করতে পারেন, বাবা মাও স্টুডেন্টের হয়ে করে দিতে পারেন, কিংবা স্টুডেন্ট নিজেও করতে পারে। তবে এক্ষেত্রে বিশেষ কয়েকটা কথা বলবো। একদম ছোট বাচ্চা, প্রিপেয়ার, এলকেজি বা প্রাইমারি স্টেজ হলে তাদের জন্য এসব করার দরকার হবে না। ওদের সঙ্গে গল্প করুন, খেলা করুন এবং খেলার ছলে পড়া করান। ছোট থেকেই বাচ্চাদের ব্রেনে চাপ দেবেন না বা তাদের মনে কোনো বিষয়ে ভয়ের সৃষ্টি করবেন না, তাহলে হিতে বিপরীত হবে। যারা বড় বাচ্চা মানে 7-8 থেকে উচ্চ ক্লাসের জন্য এটা প্রয়োগ করতে পারেন। সবার আগে মনে রাখতে হবে, এডুকেশন একটা সাধনার জিনিস। সব স্টুডেন্টদের উচিত প্রথমে লার্নিং হ্যাবিট তৈরি করা, বিষয় বোঝা, মনোযোগী হওয়া এবং পরিশ্রম করা। পরিশ্রম করলে একদিন সফলতা আসবেই। আর অভিভাবকদের বলবো, বাড়িতে পড়াশোনার বাতাবরণ তৈরি করে রাখবেন। অকারণে বাচ্চাদের উপর চড়াও হবেন না, নিজের বাচ্চাকে কারোর সঙ্গে কম্পেয়ার করবেন না। রেজাল্ট যাই হোক, সে কতটা শিখছে দেখুন। বাচ্চার সমস্যাটা তার মতো করে বোঝার চেষ্টা করুন, সলভ করার চেষ্টা করুন, তারপর এই উপায়টি প্রয়োগ করবেন। বাচ্চার পড়ার ঘরে একটা মা সরস্বতীর ছোট্ট বড় যে কোনো মূর্তি রাখুন। বাচ্চাকে পূর্ব বা পশ্চিম দিকে মুখ করে পড়াতে বসান। পড়ার টেবিলের উপর সবুজ টেবিল ক্লথ পাতেন। বিছানাতেও বেডশিটের সবুজ কালারটা বেশি ইউজ করার চেষ্টা করুন। বাচ্চার হাত দিয়ে মা সরস্বতীকে ফুল দেওয়ান। ঠাকুরের পছন্দের ফুল বা নিজের পছন্দের ফুলও দিতে পারেন। যে পুকুরে হাঁস থাকে, সম্ভব হলে সেই পুকুরের ধারে গিয়ে হাঁসদের খাবার দিন। ছাত্রদের হাঁসের মাংস খেতে দেবেন না। স্কুলের টিফিন পারলে মাছ মাংস দেওয়া বন্ধ করুন এবং পড়তে বসার সময় মা সরস্বতীর প্রণাম মন্ত্র বাচ্চাকে পাঠ করান এবং বাচ্চাকে একটু ধীর স্থির শান্ত হতে শেখান। পড়াশুনোকে মনে করে 2-5 মিনিট মেডিটেশন করান। খুব ভোরে উঠতে বলুন এবং একটু রাতের দিকে পড়তে বলুন, দেখবেন পড়া মনে থাকছে। এবং এছাড়াও একটা ষষ্ঠমুখী রুদ্রাক্ষ পড়ার সময় দিতে পারেন।
ষষ্ঠমুখী রুদ্রাক্ষটা 16 বছর বয়স পর্যন্ত পরাতে পারেন, তার থেকে বড় হলে আর ষষ্ঠমুখী রুদ্রাক্ষে কাজ হবে না, তখন সাতমুখী রুদ্রাক্ষের প্রয়োজন হবে। ষষ্ঠমুখী রুদ্রাক্ষটা আপনারা হাতেও পরাতে পারেন, গলায়ও দিতে পারেন লকেট করে। আর এছাড়া মা সরস্বতীর একটা বীজ মন্ত্র বলুন, ওং সরস্বত্যৈ নমঃ। প্রণাম মন্ত্র বলুন, ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমলে লোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। তাছাড়া যাদের পড়াশোনার প্রতি একদম মন নেই, একটু বড়, তাদেরকে কোনো ভালো কোনো অ্যাস্ট্রোলজারকে দেখান, তাদের পরামর্শ নিন, তাদের যদি গ্রহগত কোনো সমস্যা থাকে সেই গ্রহের সলভ করে নিন। তাহলে বন্ধুরা এই ছিল আজকের বিষয়। আজ যাবার সময় হয়ে গেছে, যেতে যেতে বলবো কর্মা is work, ভালো কর্ম করুন, মুখ দিয়ে যতটা পারেন খারাপ কথা বলবেন না, প্রিয়জনকে ভালো রাখুন, ভালোবাসুন, সম্পর্কের অপব্যবহার করবেন না। আর আমার Astro Katha চ্যানেলটিকে সম্ভব হলে প্রিয়জনের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নেক্সট পর্বে আবার দেখা হবে, ততক্ষণে অল the best.